السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. قال النبي صلى الله عليه وسلم: لا تزول قدما ابن آدم يوم القيامة حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، عن شبابه فيما أبلاه، عن ماله من أين اكتسبه وفيما أنفقه، عن علمه ماذا عمل بما علم، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে আল্লাহ পাক রাব্বুল আলামিন হাশরের ময়দানের দিন মানুষকে পাঁচটা প্রশ্ন করবেন। এই পাঁচটা প্রশ্নর যদি উত্তর না দিতে পারে, আল্লাহ পাক রাব্বুল আলামিন হাশরের ময়দানের দিন, কিয়ামতের দিন আল্লাহ পাক রাব্বুল আলামিন আদম সন্তানকে পাঁচটা প্রশ্ন করবেন। যদি কোনো মানুষ এই পাঁচটা প্রশ্নের উত্তর না দিতে পারে, বলে আছেন যে এই আদম সন্তানের দুইটা পাও এক চুল পরিমাণ আগ বাড়তে পারবে না। তার মধ্যে থেকে 1 নম্বর এসে, عن عمره فيما أفناه। আল্লাহ তাবারক তাআলা বয়স সম্পর্কে প্রশ্ন করবেন, আমি তোমাকে একটা জিন্দিগি দিয়েছিলাম, এই জিন্দিগি তুমি কোন রাস্তার মধ্যে অতিবাহিত করেছ? আমি তোমাকে একটা জিন্দিগি দিয়েছিলাম, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত একটা জিন্দিগি দিয়েছিলাম, এই জিন্দিগি কোন রাস্তার মধ্যে তুমি অতিবাহিত করেছ? আল্লাহর হুকুম আহকাম পালন করছো না নাই, বিশ্ব নবী তরিকার চলছো না নাই? আল্লাহ তাবারক তাআলা, মাহতারাম সামিইন ইকরাম, এই জিন্দিগি যদি আল্লাহর রাস্তার মধ্যে লাগাইছি, আল্লাহ তাবারক তাআলা কাল কিয়ামতের দিন আল্লাহ তাবারক তাআলা আরশের ছায়ার তলে আল্লাহ তাবারক তাআলা ওই ব্যক্তিকে জায়গা দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ورجل قلبه معلق في المساجد إذا خرج إليه حتى يعود إليه। এরকম ব্যক্তি, যেই ব্যক্তি নাকি তার অন্তর সর্বদা মসজিদের মধ্যে লাগিয়ে থাকে, সর্বদা তিনি মসজিদের মধ্যে লাগিয়ে থাকে, আল্লাহর হুকুম হাকাম পালন করে মসজিদের মধ্যে। বলেছেন, যখন মসজিদ থেকে ইবাদত করে বাইর হয়, إذا خرج إليه, যখন মসজিদ থেকে ইবাদত করে বাইর হয়, حتى يعود إليه, তারপর মাহতারাম সামিইন ইকরাম বারবার তার মন চায় যে আমি কোন সময় মসজিদে যাব, আমি কোন সময় মসজিদে নামাজ পড়ব, আল্লাহর ইবাদত করব। এরকম ব্যক্তির মাহতারাম সামিইন ইকরাম বলেছেন, যখন হাশরের ময়দান দিন আল্লাহ তাআলা পাঁচটা প্রশ্ন করবেন, এই পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারবেন। আর আরশের ছায়ার তলে যেদিন নাকি আল্লাহ তাআলার ছায়া ছাড়া আর অন্য কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহ পাক আলামিন সারা ছায়ার তলে ওই ব্যক্তিকে জায়গা দিবেন। 2 নম্বরে হচ্ছে মাহতারাম সামিইন ইকরাম, عن شبابه فيما أبلاه। এরকম যুবক ব্যক্তি, আল্লাহ তাআলা যুবক সম্পর্কে প্রশ্ন করবেন, আমি তোমাকে একটি যুবককাল দিয়েছিলাম, এই যুবককাল তুমি কোন রাস্তার মধ্যে অতিবাহিত করেছ, এই যুবককাল তুমি কোন রাস্তার মধ্যে ব্যয় করেছ? মহতারাম সামিন ইকরাম বলেছেন, আমি যদি এই যুবককাল যদি মানুষের যুবককাল থেকে বলেছেন 12 থেকে 30 বছর পর্যন্ত নর হোক অবক নারী হোক, মাহতারাম সামিন ইকরাম, পুরুষ হোক বা মহিলা হোক, প্রত্যেকটা মানুষের 12 থেকে 30 বছর পর্যন্ত তার একটা যুবককাল থাকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই যুবককাল সম্পর্কে প্রশ্ন করবেন, আমি তোমাকে একটা যুবককাল দিয়েছিলাম, এই যুবককাল তুমি কোন রাস্তার মধ্যে অতিবাহিত করেছ? আর এই যুবককাল যদি আমি আল্লাহর রাস্তার মধ্যে অতিবাহিত করতে পারি, মহতারাম সামিন ইকরাম বলেছেন, ওই ব্যক্তিকেও আল্লাহ তাবারক ওয়া তাআলা, আল্লাহ তা যেদিন নাকি আল্লাহর ছায়ার বাহিরে আর অন্য কোনো ছায়া থাকবে না, আল্লাহ তাআলা আরশের ছায়ার তলে আল্লাহ ওই ব্যক্তিকে আল্লাহ জায়গা দিবেন। বিশ্বনবী বলেছেন, ওয়ারাজুলুন শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, এরকম ব্যক্তি, সেই ব্যক্তি নাকি যুবক ব্যক্তি, সেই ব্যক্তি নাকি তার যুবককাল আল্লাহর ইবাদতের মধ্যে লাগাইছেন। মাহতারাম সামিন ইকরাম, ওই ব্যক্তিকেও যখন প্রশ্ন করবেন হাশরের ময়দানের দিন, ওই ব্যক্তি এই প্রশ্ন জবাব দিতে পারবেন। আর যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা আরশের ছায়ার তলে ওই ব্যক্তিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জায়গা দিবেন। 3 নম্বর প্রশ্ন করবেন আল্লাহ পাক আলামিন, আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু, মাল সম্পর্কে প্রশ্ন করবেন, তুমি যে মাল কামাই করেছো কোন রাস্তায় তুমি কামাই করেছো, হালাল কামাই করেছো না হারাম কামাই করেছো? যদি হারাম কামাই করেছো মাহতারাম সামিন ইকরাম, যদি কোনো মানুষের হারাম কামাই যদি 1 টাকা যদি কোনো মানুষের শরীরের মধ্যে লাগায়, হারাম খাই, বলে আছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, ওই ব্যক্তির শরীর আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন জান্নাতের মধ্যে প্রবেশ করাইবেন না। এসের জন্য বলেছেন আমাদের হালাল খাইতে হবে, হারাম থেকে আমাদের পরহেজ করতে হবে। যদি আমার জান্নাতে যাবার হয়, আমাদের শরীরের মধ্যে মাহতারাম সামিন ইকরাম বলেছেন হালাল আমাদের রিজিক আমাদের ঢুকাইতে হবে, আর হারাম রিজিক থেকে আমাদের পরহেজ করতে হবে। মাহতারাম সামিন ইকরাম বলেছেন, আল্লাহ পাক আলম সূরা মুনাফিকের মধ্যে বলেছেন, সূরা মুনাফিকের শেষ শুক্রের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমাদের মাল দৌলত, তোমাদের সন্তান যাতে তোমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির থেকে যাতে গাফিল না রাখে, ধরে না রাখে। মাহতারাম সামিন ইকরাম, যেই ব্যক্তি নাকি নিজের সন্তান, নিজের ধন সম্পদ কি করেছে, যেই ব্যক্তি নাকি আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির থেকে গাফিল রেখেছে, দূরে রেখেছে, আল্লাহ তাআলার জিকির থেকে, আল্লাহ তাআলার ইবাদত থেকে, জিকির রেখে দূরে রেখেছে, বলেছেন ওয়া মান ইয়াফআল যালিকা, যেই ব্যক্তিকে নিজের সন্তান হোক বা নিজের ধন সম্পদে হোক কী করেছে, আল্লাহ তাআলার জিকির থেকে দূরে রেখেছে, ফাউলাইকা হুমুল খাসিরুন, ওই ব্যক্তি সে রুকসানের মধ্যে, আর ওই ব্যক্তি সে গাফিলের মধ্যে, আর ওই ব্যক্তি সে অবহেলার মধ্যে, আর ওই ব্যক্তি জাহান্নামে যেতে হবে।
মাহতারাম সামিইন একরাম, 4 নম্বর প্রশ্ন করবেন আল্লাহ তাবারক তাআলা, ফিমা আনফাকাহু, আমি তোমাকে মাল দিয়েছিলাম, এই মাল তুমি কোন রাস্তার মধ্যে খরচ করেছো? আমি তোমাকে অত অত মাল দিয়েছিলাম, এই মাল তুমি কোন রাস্তার মধ্যে খরচ করেছো? আল্লাহ তাবারক তাআলা যখন প্রশ্ন করবেন মাহতারাম সামিইন একরাম, তখন আল্লাহ তাবারক তাআলা বলেছেন, "ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত।" আল্লাহ তাবারক তাআলা বলেছেন, মৃত্যুর আগে আগে তোমরা তোমাদের মাল কি করো, আল্লাহর রাস্তার মধ্যে খরচ করো। মৃত্যুর আগে আগে তোমরা তোমাদের মাল কি করো, আল্লাহর রাস্তার মধ্যে খরচ করো। মৃত্যুর আগে আগে খরচ করবার জন্য বলেছেন মাহতারাম সামিইন একরাম, যে মাল আমরা কামাই করেছি, এই মাল আল্লাহর রাস্তার মধ্যে খরচ করতে হবে। যে ব্যক্তি নাকি যাকাত ফরজ, যাকাত আদায় করতে হবে। যে ব্যক্তি নাকি হজ ফরজ হয়েছে, হজ আদায় করতে হবে। আর মাহতারাম সামিইন একরাম বলেছেন, যদি যাকাত ফরজ, যাকাত আদায় না করে, লা ইউতি যাকাতা মালিহি ইল্লা জাআলাল্লাহু ইয়াউমাল কিয়ামা ফি উনুকি শুজা, কাল কিয়ামতের দিন ওই ব্যক্তির যাকাতের মাল কি হবে? অজগর সাপ হবে। অজগর সাপ হওয়ার পর মাহতারাম সামিইন একরাম, এই সাপে ওই ব্যক্তির গলার মধ্যে দংশন করবেন আর বলবেন, হাযা মা কানাজতুম, আমি ওই মাল, যেই মাল নাকি তোমার উপর যাকাত ফরজ ছিল, তুমি যাকাত আদায় করছো না, আজকে আমি ওই মাল সাপ হয়েছি। সাপ হওয়ার পর ওই ব্যক্তিকে দংশন করবেন আর ওই সাপে বলবেন, আমি ওই মাল, যেই মাল তুমি জমা করে রেখেছিলা, সেই মাল আজকে আমি সাপ হয়েছি। কোনো মানুষের মাহতারাম সামিইন একরাম হজ ফরজ হয়েছে, যদি হজ আদায় যদি না করে ওই ব্যক্তির কি হবে? বলেছেন ওই ব্যক্তি কাল কিয়ামতের বিশ্বনবী বলেছেন যে এই ব্যক্তি মৃত্যুর সময় কইছে বেঈমান, কাফির, অমুসলিম হয়ে তিনি কি করবেন? মৃত্যু হবেন তার। যদি কোনো মানুষের হজ ফরজ হয়েছে, হজ যদি আদায় না করে। তারপরে বলেছেন মাহতারাম সামিইন একরাম, যদি কোনো মানুষ আল্লাহর রাস্তার মধ্যে খরচ করবার জন্য বলেছেন ধন সম্পদ, ধন সম্পদ খরচ করছেন না, আপনি জাহান্নামী হয়ে গেছেন। জাহান্নামী হওয়ার পর মাহতারাম সামিইন একরাম, জাহান্নামী মানুষ আল্লাহ তাআলার কাছে তিনটা বস্তু চাইবেন। যখন তিনি আযাবের মধ্যে পড়ে যাবেন, আযাবের মধ্যে থাকতে পারবেন না, আল্লাহ তাআলা তার কষ্ট দিবেন, এই কষ্ট থাকতে পারবেন না। তখন আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তি তিনটা প্রশ্ন করবেন। 1 নম্বর হয়েছে মাহতারাম সামিইন একরাম, ওই ব্যক্তি বলবেন, আল্লাহ আমাকে মৃত্যু দাও, আমাকে মৃত্যু দাও, আমি এই জাহান্নামের আগুনে থাকতে পারি না, তুমি আমাকে মৃত্যু দাও। তখন আল্লাহ তাআলা বলবেন, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, তোমার মৃত্যু হবে না, তুমি জিন্দাও থাকবে না, তুমি মৃত্যু আর জিন্দার মাঝে থাকতে হবে। লা তুবকি ওয়ালা তাজার, তুমি জিন্দা আর মৃত্যুর মাঝে মাঝে তোমাদের থাকতে হবে। মাহতারাম সামিইন একরাম, 2 নম্বর প্রশ্ন করবেন, আল্লাহ তুমি আমাকে মৃত্যু দিচ্ছ না, কমসে কম আমাকে কি করো, এই আযাব থেকে আমাকে হালকা করে দাও, আমার থেকে এই আযাব করো হালকা করে দাও। তখন আল্লাহ তাআলা বলেছেন মাহতারাম সামিইন একরাম, লা ইউখাফফাফু মিন আন আযাবিহা, তোমার থেকে আযাবও হালকা করে দেওয়া হবে না। 3 নম্বর বলে আছেন, যখন আযাবও হালকা হবে না, তার মৃত্যু হবে না, মৃত্যু আর জিন্দার মাঝে মাঝে থাকবে, তখন আল্লাহ তাবারক তাআলার কাছে ওই ব্যক্তি বলবেন, ইয়া আল্লাহ, আরেকবার কি করে আমাকে দুনিয়া দাও। ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন কারীবিন ফাআসাদ্দাকা। বলে আছেন মাহতারাম সামিইন একরাম, ওয়া আকুম মিনাস সালিহিন, আরেকবার আমাকে দুনিয়া দাও, আমি কখনো খারাপ কাম করব না, একবার চির জিন্দেগি মৌসুমে পরে থাকবো, আমি একবার তোমারই কাম করব, বিশ্বনবীর তরিকা হিসেবে চলবো। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জা আজালুহা, আর কখনো তোমাকে দুনিয়া দেওয়া হবে না। আমি একদিন তোমাকে দুনিয়া দিয়েছিলাম, কিন্তু আর কখনো তোমাকে দুনিয়া দেওয়া হবে না।
এই তিনটা বস্তু মানুষে যখন জাহান্নামী হয়ে যাবে, জাহান্নামী হওয়ার পর মানুষের তিনটা বস্তু চাইবেন আল্লাহ তাআলার কাছে। 1 নম্বর মৃত্যু চাইবেন, আল্লাহ তাআলা মৃত্যু দিবে না। 2 নম্বর চাইবেন হালকা করে দিবে আযাব, আল্লাহ তাআলা আযাব হালকা করবেন না। 3 নম্বর চাইবেন মাহতারাম সামিইন ইকরাম যে আল্লাহ আরেকবার দুনিয়া দাও, একমাত্র আমি তোমার রাস্তাতে আমি খরচ করব ধন সম্পদ। আল্লাহ তাআলা বলেছেন, "ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জা আজালুহা", আমি কখনো তোমাকে আর পৃথিবী দিব না, আর দুনিয়া দিব না। একদিন আমি দিয়াছিলাম, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ তাআলা বলেছেন, এই দুনিয়ার পৃথিবীর মানুষরা, তোমরা কিভাবে নাফরমানি করেছো, একদিন তোমরা চিন্তা করেছো, চিন্তা করে দেখো, একদিন তোমরা কিছুই ছিল না। একদিন আমি তোমাকে কি করেছি, তোমার মার গর্ভ দিয়েছি, তোমার মার গর্ভ থেকে আমি দুনিয়াত বাহির করেছি। এই দুনিয়া থেকে মাহতারাম সামিইন একরাম বলেছেন, আর একদিন তোমরা আমার কাছে আসতে হবে। আসার পর মাহতারাম সামিইন একরাম বলেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। একদিন দুনিয়া থেকে তোমরা আমাদের কাছে আসতেই হবেই হবে। এসের জন্য বলেছেন মাহতারাম সামিইন একরাম, আমরা যা মাল আমাদেরকে দিয়েছে, কোন রাস্তা থেকে আমরা কামাই করেছি আর কোন রাস্তা আমাদের খরচ করেছি, সেই বিষয়ে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন। 5 নম্বর প্রশ্ন করবেন হাশরের ময়দানে আল্লাহ তাআলা মানুষকে, যেদিন নাকি এই প্রশ্নের উত্তর না দিতে পারলে এক চুল পরিমাণ মানুষের আদম সন্তানের দুইটা পাও আগ বাড়াতে পারবে না। তার মধ্যে থেকে 5 নম্বর প্রশ্ন হয়েছে, আন ইলমিহি মাযা আমিলা বিমা আলিমা। এলিম সম্পর্কে প্রশ্ন করবেন, আমি তোমাকে এলিম দিয়েছিলাম, এই এলিম তুমি কোন রাস্তার মধ্যে খাটাইছ? এলিম তুমি শিখিয়া মানুষকে শিক্ষা দিচ্ছ না নাই? তোমার বলেছেন, তোমার জামাতের মানুষ ছিল, তোমার পৃথিবীর যত মানুষ ছিল, এক মুসলমান আরেক মুসলমান, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমান ভাই, তুমি এক মুসলমান আরেক মুসলমান হইয়া তুমি এলিম শিক্ষা করেছিলা, তুমি এই এলিম তুমি মানুষকে শিক্ষা দিচ্ছ না নাই? মাহতারাম সামিইন একরাম, আল্লাহ তাআলা মানুষকে এই প্রশ্ন করবেন। যদি আমি এই পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারি, আমি বাঁচিয়ে যাব, কবর আযাব থেকে বাঁচিয়ে যাব। আর যদি আমি এই পাঁচটা প্রশ্ন উত্তর দিতে না পারি, বলে আমার কবরের আযাবের মধ্যে আমার চিরজিন্দেগি ভুগতে হবে। আর মাহতারাম সামিইন একরাম, আমার কি করতে হবে? এই জাহান্নামে আমার থাকতে হবে। তারপর থেকে বলেছেন মাহতারাম সামিইন একরাম যে কবরের আযাব তিনটা আযাব হবে। যখন বেনামাজি হয়ে তিনি কোন মানুষ মৃত্যু হয়, যখন মাহতারাম সামিইন একরাম এই পাঁচটা প্রশ্ন করবেন আরশের ময়দানের দিন, হাশরের ময়দানের দিন, যখন পাঁচটা প্রশ্ন উত্তর দিতে পারবেন না, তখন মাহতারাম সামিইন একরাম বলেছেন ওই ব্যক্তি জাহান্নামী হবে, আর ওই ব্যক্তি কবরের মধ্যে চির জিন্দেগি কবরে আযাব ভুগতে হবে। তার মধ্যে থেকে কবরে আযাব হয়েছে, তিনটা আযাব আছে কবরের। 1 নম্বর হয়েছে ইয়াযীকুল কবরু আলাইহি হাত্তা তাখতালিফা আদলাউহু, যখন মানুষকে কবরের মধ্যে দেওয়া হয়, তার ফ্যামিলি, তার আত্মীয় স্বজন যখন কবরের মধ্যে নেওয়ার পর মাহতারাম সামিইন একরাম তিনটা বস্তু লগে যায়। 1 নম্বরে তার আমল যায়, 2 নম্বরে তার ধন সম্পদ যায়, 3 নম্বরে হচ্ছে মাহতারাম সামিইন একরাম তার ফ্যামিলি, তিনার আওলাদ যায়। দুইটা বস্তু ঘুরিয়ে আসিয়া যায়, কিন্তু একটা বস্তু কবরে থাকিয়া যায়। একটা বস্তু তার আমল থাকে, কিন্তু ধন সম্পদ ঘুরিয়ে আসিয়া যায়, তার যত আত্মীয় স্বজন আছে, সমস্ত আত্মীয় স্বজন ঘুরিয়ে আসিয়া যায়, কিন্তু একমাত্র কবরে তার আমলটা থাকে। এই আমল মাহতারাম সামিইন একরাম আল্লাহ তাআলা যখন প্রশ্ন করবেন যে কবর মানে দেওয়ার পর প্রশ্ন করবেন, তিনটা প্রশ্ন করবেন, আমি যদি তিনটা প্রশ্ন উত্তর দিতে পারি, মান রাব্বুকা, তোমার রবকে, আমি যদি মাহতারাম সামিইন একরাম এই পৃথিবীর রবকে রব বলে বানিয়েছি, আমি যদি রবের কাম করেছি, আল্লাহর হুকুম আহকাম পালন করেছি, তা নিশ্চয়ই আমি তার প্রশ্ন উত্তর দিতে পারবো যে রব্বি আল্লাহ, আমার পরওয়ারদিগার হচ্ছে আল্লাহ।
মাহতারাম সামিইন ইকরাম, এসার জন্য বলেছেন যে কবরের মধ্যে দেওয়ার পর মানুষ তিনটা আযাব হয়, যদি উত্তর না দিতে পারে তিনটা আযাব হয়। 1 নম্বরে আযাব আছে ইয়াজিকুল কবর আলা হাত্তা তাখতালিফ আদলাউহু। 1 নম্বর হচ্ছে কবর মধ্যে দেওয়ার পর দুই পাশের মাটি চিপা দিবে, চিপা দেওয়ার পর বলেছেন ডান দিকের ছাটুনি বাঁ দিকে হামাইয়া দিবেন, আর বাঁ দিকের ছাটুনি ডান দিকে হামাইয়া দিবেন। 2 নম্বর প্রশ্ন, 2 নম্বর আযাব হয়েছে ইউকাদু আলাইহি ফিল কবরি আন-নার, বেনামাজির কবরের মধ্যে কইছে জুই জ্বলাই দেওয়া হয়। যেই ব্যক্তি নাকি বেনামাজি হয়ে মারা হয়, যে ব্যক্তি নাকি নামাজ পড়ে না, ওই ব্যক্তির কবরের মধ্যে বলে আছেন জুই জ্বালাই দেওয়া হয়। 3 নম্বর আযাব হয়েছে ইউসাল্লাতু আলাইহি ফিল কবর আইনাহু মিনান নার ওয়া আসফারুহু মিনাল হাদিদ। বেনামাজির কবরের মধ্যে মাহতারাম সামিইন একরাম একটি অজগর সাপ দেওয়া হয়। বলেছেন এই অজগর সাপের চোখ থাকবে আগুনের চোখ থাকবে, ওয়া আসফারুহু মিনাল হাদিদ, আর তিনার নখ থাকবে, এক সাপের নখ থাকবে, বলেছেন লোহার নখ থাকবে। আর এই সাপ অত লম্বা হবে, একদিন যদি কোনো মানুষ সকাল থেকে নিয়ে রাতের দিনে 24 ঘন্টা মানুষ খুঁজতে যত দূরে যাবে, বলেছেন এই মাথার থেকে নিয়ে পিস পালে গেলে বলেছেন অত দূরে হবে, এই সাপটা অত লম্বা হবে। আর এই সাপ বহুত অজগর সাপ হবে, বিষাক্ত সাপ হবে। একবার একটা ঠুকুর দিবে, বলেছেন মাহতারাম সামিন একরাম 70 হাত তলে যাবে, আবার 70 হাত তলে গিয়ে একটি দংশন করবেন, আবার উপরে উঠবেন, এরকমভাবে 24 ঘন্টা তাকে দংশন করে থাকবেন এই সাপে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হাশরের মধ্যে আল্লাহ তাআলা পাঁচটা প্রশ্ন করবেন। এই পাঁচটা প্রশ্ন একবার আমি বলে দিয়েছি। 1 নম্বর জিন্দেগি সম্পর্কে প্রশ্ন করবেন, ওমর সম্পর্কে প্রশ্ন করবেন, বয়স সম্পর্কে প্রশ্ন করবেন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ তোমাকে একটা জিন্দিগি দিয়েছিলাম, এই জিন্দিগি বিষয়ে প্রশ্ন করবেন। 2 নম্বর আন শাবাবি ফিমা আবলাহু, 2 নম্বর নজওয়ানকাল যুবককাল সম্পর্কে প্রশ্ন করবেন। 3 নম্বর বলেছে আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু, 3 নম্বর প্রশ্ন হয়েছে আমি তোমাকে ধন সম্পদ দিয়েছিলাম, এই ধন সম্পদ তুমি কোন রাস্তাতে কামাই করেছো। 4 নম্বর প্রশ্ন ফিমা আনফাকাহু, আমি তোমাকে ধন সম্পদ দিয়েছিলাম, এই ধন সম্পদ তুমি কোন রাস্তাতে খরচ করেছো। 5 নম্বর প্রশ্ন করবেন আমি তোমাকে এলিম দিয়েছিলাম, এই এলিম তুমি কোন রাস্তার মধ্যে খাটাইছো, কি মানুষকে শিক্ষা দিচ্ছ না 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 তুমি এলিম দিয়ে তুমি তোমার ঘরের মধ্যে বসিয়ে দিচ্ছ। এই পাঁচটা প্রশ্ন করবেন মাহতারাম সামিন ইকরাম। যদি এই পাঁচটা প্রশ্ন উত্তর দিতে পারি তাহলে নিশ্চয়ই আমি বাঁচিয়ে দেবো। আর যদি প্রশ্ন দিতে উত্তর দিতে না পারি, বলে আছেন কাল কিয়ামতের দিন আমাদের এই কবরের তিনটা আযাব আমাদের ভুগতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই পাঁচটা প্রশ্ন উত্তর দিবার তৌফিক দান করুক এবং কবরের তিনটা আযাব থেকে বাঁচবার তৌফিক দান করুক। যখন মানুষ আল্লাহ তাআলার কাছে তিনটা বুঝ চাইবেন, 1 নম্বর মৃত্যু চাইবেন, মৃত্যু দিবে না। 2 নম্বর আযাব হাল্লা করে দিবে চাইবেন, আযাব হাল্লা করবেন না। 3 নম্বর মাহতারাম সামিন ইকরাম চাইবেন আরেকবার দুনিয়া দাও, দুনিয়া তো দিবে না। এইগুলা বস্তুকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে বাঁচবার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।